হ্যালো, আসসালামু আলাইকুম, Habiba Mobile Solution চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। সেটা হলো আমরা যারা জমি ক্রয় বিক্রি করি বা যারা যাদের জমি আছে তাদের অবশ্যই নামজারি করতে হয় অথবা মিউটেশন করতে হয়, ল্যান্ড রেজিস্ট্রেশন করতে হয়, এটা সবারই করতে হবে। এখন আপনারা যারা অনেকেই দালালের মাধ্যমে করি, কিন্তু দালাল ছাড়া কীভাবে আপনারা নিজেরটা নিজেই নামজারি করবেন বা মিউটেশন করবেন বা ল্যান্ড রেজিস্ট্রেশন করবেন, সেটাই প্রসিডিউরটা আজকে আমি স্টেপ বাই স্টেপে আপনাদেরকে দেখাবো। অ্যাট ফার্স্ট আপনারা একটা ব্রাউজার ওপেন করেন। এই যে ব্রাউজার আমি ফায়ারফক্স ওপেন করছি, তো এখানে লেখেন land L A N D land dot G O V, মানে গভর্নমেন্টের short, dot B D dot B D. তো এন্টার চাপ দেন, দেখবেন যে এই যে জাতীয় ভূমি তথ্য বাতায়ন এই ওয়েবসাইটে চলে আসছে। এখানে ক্লিক করবেন। যদি আপনাদের এরকম শো করে তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, অ্যাডভান্সে ক্লিক করবেন, তারপরে যেটাতে সরি এটাতে চাপ দিবেন, কনফার্ম সিকিউরিটি। এই যে আমাদের ওয়েবসাইটে চলে আসছে দেখেন। তো এটা গভর্নমেন্ট নতুনভাবে চালু করছে। তো আমরা করবো নামজারি। এখানে অনেকগুলো অপশন আছে, এগুলো আস্তে আস্তে আপনারা শিখবেন। তো আজকে দেখাবো আপনার নামজারি। এই যে নামজারি, এখানে ক্লিক করবেন। এই যে আমাদের নামজারির পেজটা চলে আসছে। এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, অনলাইনে আবেদন করুন এবং ট্র্যাকিং। ট্র্যাকিংটা হলো আপনার পরে, আগে আমাদের নামজারির জন্য আবেদন করতে হবে। আবেদন করার পরে একটা আবেদন আইডি দিবে এবং মোবাইল নাম্বার দিবে। আপনি যে মোবাইল নাম্বারটা দেবেন ওই নাম্বারটা প্রেস করে খুঁজতে পারবেন যে আপনার আবেদনের কী অবস্থা বা কোন অবস্থায় আছে। তো এখন আমরা দেখি নামজারি করার জন্য কী কী কাগজপাতি বা কী কী প্রসিডিউর বা কতদিন সময় লাগবে সেটাই আমি দেখবি। এই যে এখন দেখি আমাদের এই সেবা পেতে কতদিন সময় লাগতে পারে। তো এই সেবা পেতে সর্বোচ্চ হলো পাঁচচল্লিশ দিন এবং মহানগরীর জন্য ষাট দিন। তার মানে পাঁচচল্লিশ দিন মানে হলো পাঁচচল্লিশ কর্মদিবস, তার মানে শুক্র শনি বাদ দিয়ে আপনি পাঁচচল্লিশ দিন ধরতে হবে। এবং যারা সিটি কর্পোরেশন তাদের জন্য ষাট কর্মদিবস এবং শুক্র শনি বাদ দিয়ে। আচ্ছা, আবেদন করার ফি কত টাকা? আবেদন করার ফি হলো এই যে এত টাকা, এই যে দেখতে পাচ্ছেন, আবেদনের ফি হলো বিশ টাকা, কোর্ট ফি এটা বিশ টাকা লাগাতে হবে। এবং দুই নম্বর নোটিশ জারির জন্য পঞ্চাশ টাকা, আর তিন নম্বর রেকর্ড সংশোধন ফি হলো এক হাজার টাকা, চার নম্বর হলো খতিয়ান ফি একশো টাকা, মোট এগারোশো সত্তর টাকা আপনার খরচ হবে। এটা হলো। এবার সেবাপ্রাপ্তি স্থান উপজেলা ভূমি অফিসে আপনি অ্যাপ্লাই করবেন, ওখান থেকেই সেবা পাবেন আপনি। সহকারী ভূমি নামজারি সহকারী এখানে যাবে। আচ্ছা, কাগজপাতি কী কী লাগবে নামজারির জন্য? কাগজপাতি হলো এক নম্বর হলো সর্বশেষ নামজারি ও জমা ভাগ, জমা ভাগ বা জমা একত্রীকরণ খতিয়ান প্রযোজ্য ক্ষেত্রে। এটা অর্থ হলো যে আপনি যার থেকে জায়গা কিনছেন, সে যে নামজারি করছে তার নামে যে জায়গা নামজারি বা জমা খারিজ বা মিউটেশন আছে সেই কাগজটা লাগবে। দুই নম্বর সংশ্লিষ্ট সর্বশেষ খতিয়ানের ফটোকপি, তার মানে সিএস পর্চা, আর এস, এস এ এবং সিডি জরিপ বা বিএস জরিপ, এগুলোর ফটোকপি, আর যদি ফটোকপি অথবা সার্টিফাই কপি। সার্টিফাই কপিটা হলো ওইটাই যে আপনার পর্চা যদি হারিয়ে যায়, যখন আমরা জেলা প্রশাসক থেকে অ্যাপ্লিকেশন করে বের করি, ওইটাই সার্টিফিকেট কপি, সার্টিফাই কপি, বুঝতে পারছেন? তিন নম্বর হলো ওয়ারিশ সনদপত্র। যদি আপনি ওয়ারিশ সূত্রে যদি জায়গা পেয়ে থাকেন, ওয়ারিশ সূত্রে যদি সনদপত্র জায়গা পেয়ে থাকেন, তাহলে সেই জায়গায় ওয়ারিশ সনদপত্র অবশ্যই শো করতে হবে, অনধিক তিন মাসের মধ্যেই স্বীকৃত। চার নম্বর চার নম্বর মূল দলিলের ফটোকপি অথবা সার্টিফাই কপি। মূল দলিলের আপনি যে জায়গা কিনছেন, যে দলিলটা করছেন, ওইটার ওইটাই হলো মূল দলিল। তো ওই মূল দলিলের ফটোকপি অথবা সার্টিফাই কপি। পাঁচ নম্বর সর্বশেষ জরিপের পর থেকে বায়া বা পিঠ দলিল। তার মানে আপনি যার থেকে কিনছেন সে তার দলিল, সে যার কাছ থেকে কিনছে তার দলিল, এগুলো হলো পিঠ দলিল বা বায়া দলিল, এগুলো বলা হয়। তো এগুলো সবগুলো লাগবে। এবং ছয় নম্বর ভূমি উন্নয়ন কর পরিষদের দাখিলা। এটা হলো আপনি যে আপনার আগে যে যার জায়গা ছিল সে যে কর দিছে, ওটার যে ভূমি উন্নয়ন কর বলা হয়, ওটা যে দিছে ওইটার একটা কাগজ আছে, ওই কাগজটা লাগবে। সাত নম্বর, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য না, যেসব জায়গা জমির ভিতরে ভেজাল আছে বা মামলা আছে ওগুলো থেকে আদালতে রায় লাগবে, আদেশ লাগবে। আট নম্বরও সেম, যেসব জায়গায় ঝামেলা আছে বা মামলা আছে সেই সব জায়গায় যে ওইসব হলো আদালতের রায়, আদেশ, ডিগ্রি এগুলা। নয় নম্বরটা আপনার লাগবে। নয় নম্বরটা হলো জমির চৌহদ্দি কলমি নকশা। তার মানে আপনার জমির চৌহদ্দিটা হলো এরকম যে আপনার জায়গাটার দক্ষিণে কে, পূর্বে কে, উত্তরে কে, পশ্চিমে কে, চারদিকের নাম দিয়ে এটা হলো কলমি নকশা একটা করে, এটাও কি এটা আবেদনের সাথে জমা দিতে হবে। বা অনেকে অনেকের এটা অনেকে লাগে না, কারণ নতুন যে দলিলগুলো হয় ওখানে একটা কলমি নকশা দিয়ে দেওয়া হয় যে উত্তরে দক্ষিণে পূর্বে পশ্চিমে কে আছে এবং আমার জমির এটা আমার উত্তরে এ দেওয়া থাকে। তো এগুলো লাগবে। সেবা প্রাপ্তি করতে আবেদন করতে সরেজমিন প্রতিবেদন আবেদন করতে হবে এবং জমি মালিকানা কাগজ ও দখল থাকতে হবে। অবশ্যই আপনার জমির মালিকানা কাগজ থাকতে হবে এবং আপনার আপনার দখলে থাকতে হবে, কারণ সরজমিন প্রতিবেদন করতে পারে, অনেক ক্ষেত্রে করে না। তো তারপরও তো এখন আমরা দেখাবো কিভাবে আপনার আবেদন করতে হয়। এই সংশ্লিষ্ট আইন এগুলো পড়া দরকার নেই, আবেদন করতে হয়। তো এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমাদের যে একটা ইউজার ইন্টারফেস আসবে, সেটাই হলো আমাদের মূল। সেখান থেকে আমরা আমরা আবেদন করব। এই যে দেখেন পেজটা চলে আসছে। তো এখানে যে উপরে যে লিঙ্কটা দেখতে পারতেছেন আপনি, আবেদন ফিল আপ করার ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন সবসময়, এখানে যে লাল ইন্ডিকেট করা আছে, এই লাল গটগুলো এই যে উপরে দেখতে পারতেছেন আপনারা, এটা আগে ক্রয় সূত্রে ক্লিক করে নেবেন। তো এখানে যে লাল ঘরগুলো দেখতে পারতেছেন এগুলো মাস্ট বি ফিল আপ করতে হবে আপনাদের, এগুলা না ফিল আপ করে আপনি যেতে পারবেন না। তো আমরা এই যে আর এস পর্চা দেখি, এখানে দেখেন এস এ অথবা M R R R R S বা বিএস, মহানগর সিএস।
তো এখানে আমরা এসএ পর্চাটা দিব। এসএ পর্চা এখানে এসএ এই যে লিখছি, এসএ খতিয়ান লিখবেন, খতিয়ান নাম্বারটা, দাগ নাম্বার, জমির পরিমাপ। তার মানে বুঝতে পারতেছেন এসের এসএ এখানে সিলেক্ট করছি আমরা, এখানে খতিয়ান নাম্বার লিখবেন, দাগ নাম্বার লিখবেন এবং এসএ পর্চায় জমির পরিমাপ কতটুকু যে লিখবেন, ঠিক আছে। এক এক পনেরো, দাগ নাম্বার হইতেছে পঁচিশ বিয়াল্লিশ, পঁচিশ বিয়াল্লিশ, জমির পরিমাপ হইতেছে আপনার ছেষট্টি শতাংশ, ঠিক আছে। তা আরও খতিয়ান যোগ করতে হবে এখানে এক চাপ দিয়ে। এবার দিব হলো আপনার এসএ দিছি, এবার দিব হলো আর এস, আর এস খতিয়ান নম্বর কত, সাতশো আঠারো, দাগ নম্বর হচ্ছে আপনার উনচল্লিশ ছিয়াশি। জমির এই পর্যায়ে জমির পরিমাপ যতটুকু আছে এতটুকু লিখবেন। লেখার পরে আবার একটা খতিয়ান দিবেন। এখানে এখানে লিখি জমির পরিমাপ হইতেছে আপনার হলো ছেষট্টি, ঠিক আছে। রেকর্ডীয় মালিকের নাম, রেকর্ডীয় মালিকের নাম যে দলিলে যেটা দলিলে যেটা থাকবে সেই নামটা লিখবেন আপনারা, এবং পিতার নাম লিখবেন এবং ঠিকানা লিখবেন, এবং আবেদনকারীর নাম, কার নামে আপনার এই জমিন খারিজ হবে তার নাম, তার পিতার নাম, ঠিকানা নাম্বার এবং মোবাইল নাম্বার। আর যদি ন্যাশনাল আইডি কার্ড থাকে যোগ করে দেবেন, ইমেল অ্যাড্রেস লিখতে পারেন। আর পাসপোর্ট সাইজের এক কপি ছবি আপলোড করবেন। এখানে স্বাক্ষর আপলোড করবেন, স্বাক্ষর স্ক্যানিং করে স্বাক্ষর আপলোড করবেন। আর এখানে যার নাম থেকে কর্তন হবে দ্বিতীয় পক্ষ, মানে যার নামে আগে ছিল সেই নাম লিখবেন, ঠিকানা লিখবেন এবং মোবাইল নম্বর লিখবেন। আর রেকর্ডীয় মালিকের নাম লিখবেন, ঠিকানা, মানে এটাই এটা সেম, এবং মোবাইল নম্বর লিখবেন। এবং আবেদনকারী নিজে না হলে আপনি যদি আপনার আপনারটা আবেদন না করেন, যদি প্রতিনিধি দেন তাহলে প্রতিনিধি হলে প্রতিনিধি ক্লিক করবেন। ক্লিক করলেই প্রতিনিধি ক্লিক করলে আপনার এখানে প্রতিনিধির নাম ঠিকানা লেখা আসবে। যেমন আপনি আপনার ভাইয়েরটা অথবা বাবারটা অথবা বোনেরটা অথবা শ্বশুরেরটা নাম জারি করতে পারবেন। তখন সেক্ষেত্রে আপনি যদি সেখানে আপনার আপনার নাম লিখবেন এবং আপনার ঠিক বাবার নাম, পিতার নাম, কোনো ঠিকানা, মোবাইল লিখবেন, ন্যাশনাল আইডি কার্ড লিখবেন, বয়স দিবেন, সম্পর্ক। সম্পর্ক হলো যার নামে নামজারি হবে তার সাথে আপনার সম্পর্ক কি, ভাই হলে ভাই লিখবেন, বাবা হলে ফাদার লিখবেন, অথবা শ্বশুর হলে ফাদার লিখবেন, সিস্টার হলে বোন লিখবেন। তাহলে প্রতিনিধির এক কপি ছবি এবং স্বাক্ষর এখানে স্ক্যানিং করে আপলোড করবেন। এই যে এখানে ব্রাউজ দিলে আপনার পিসির ইয়ে আসবে, এখান থেকে স্ক্যানিং করে স্বাক্ষরটা স্ক্যানিং করে নেবেন। এবং এই যে যতগুলো রেকর্ড আমরা দিলাম এখানে, আর এস পর্চা, সিএস, ঠিক আছে, যখন আমি এগুলো দিলাম, দেওয়ার পর এগুলো সবগুলো কপি স্ক্যানিং করবেন, দলিল, বায়া দলিল, সম্পূর্ণ সব কিছুই, তো বায়া দলিল এবং খারিজ, খাজনা খারিজ যে আছে এগুলা সবগুলো আপনি কপি স্ক্যানিং করবেন। স্ক্যানিং করে এই যে এখানে কাগজপত্রের ফাইল স্ক্যানিং, এই যে ব্রাউজ করে একটার পর একটা নাম লিখে লিখে, যেমন আর এস পর্চা আর এস পর্চা লিখে স্ক্যানিং করবেন, উপরে আর এস পর্চা লিখে স্ক্যানিং করে এই ব্রাউজ করে এখানে যোগ করে দিবেন। এই যে দেখেন এখানে স্ক্যানিং কপি সম্পর্কিত নির্দেশাবলী, আবেদনের সাথে অবশ্যই ফাইল জেপিজি এবং পিএনজি অথবা পিডিএফ ফাইল হতে হবে এবং এবং সর্বোচ্চ পঁচিশ এমবি বেশি হতে পারবে না, পঁচিশ এমবি নিচে থাকতে হবে সবগুলো ফাইল। এবং ফাইল যদি বড় হয়ে যায় তাহলে রিসাইজ করবেন। এই যে এখানে এই এই যে ওয়েবসাইটগুলো আছে এখানে ক্লিক করে আপনি রিসেট করতে পারবেন, রিসাইজ করতে পারবেন। ফাইল স্ক্যান ফাইলটা আপলোড হওয়ার পর তা কী ধরনের ফাইল, দলিল, খতিয়ান, ওয়ারিশ সনদ, তার ড্রপ ডাউন হতে সিলেক্ট করে দিতে হবে। জরুরি কিনা, জরুরি কিনা, জরুরি হলে কারণ কি, যদি জরুরি হয় আপনার এটা, তো কারণ কি, কী কারণে জরুরি লিখবেন, তারপরে দাখিল বাটন ক্লিক করবেন। আর দাখিল বাটন ক্লিক করলে অবশ্যই আপনার এটা যখন সাকসেসফুলি হবে তখন বুঝতে পারবেন যে আপনার সহকারী নির্বাচন ভূমি সহকারী প্রকৌশলীর কাছে চলে গেছে, বুঝতে পারছেন? তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করতে ভুলবেন না, কারণ বেল বাটন ক্লিক করলে আপনি নতুন নতুন আপডেট আপনি সরাসরি পেয়ে যাবেন। আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো কীভাবে আপনার এই আর S file R S C S পর্চা কীভাবে অ্যাড করতে হয়, কীভাবে ফাইল স্ক্যানিং করতে হয়, স্ক্যানিং করে কীভাবে অ্যাড করতে হয় এখানে, সেটি দেখানো হবে। তো বন্ধুরা, সে বন্ধু ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।